রিয়াজ রিমিকে রাতেই নিয়ে এসেছিল আর এই খবরটা বাড়িতে সকালে জানল। খলিল সাহেব কমিশনারকে উদ্দেশ্য করে বলছে, আপনি আমাদের সুরক্ষার দায়িত্ব নিয়েছিলেন আর এখন এইটার নমুনা। কমিশনার, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু হঠাৎ কোথা থেকে যে কি হয়ে গেল ঠিক বুঝতে পারছি না। এক্সট্রিমলি সরি মিস্টার খলিল সাহেব। খলিল সাহেব, আপনার সরি দিয়ে কি কাজ হবে? আমার মেয়েকে ফিরিয়ে আনার ব্যবস্থা নিন। যদি না পারেন তো বলুন, আপনার সময় ঘনিয়ে এসেছে, আপনি বরং বিশ্রাম নিন। কমিশনার ভয় পেয়ে গেল। কমিশনার, দয়া করে এমন বলবেন না, ভুল মানুষের হয়, আর একটা সুযোগ দিন। এবার ম্যাডামকে এনে ওই ক্রিমিনালটাকে দেখে নেব। ওই ক্রিমিনালের চোদ্দ গোষ্ঠীকে জেলের ভেতরে ভরব। খলিল সাহেব কোনোভাবেই মানছে না। কমিশনার এবার পা ধরা শুরু করলো। খলিল সাহেব কিছুটা নরম হলো। খলিল সাহেব, ঠিক আছে, পা ধরতে হবে না, আমার পাটা ছাড়ুন, শেষ সুযোগ দিচ্ছি, তাড়াতাড়ি ওই ক্রিমিনালটাকে ধরুন আর আমার মেয়েকে ফিরিয়ে আনুন। এদিকে মিডিয়া প্রেস আবার রিমিদের বাড়িতে হানা করেছে। এইসব রিয়াজের কারসাজি। রিয়াজের নিজের কিছু ভাড়া করা লোক আছে, ওই লোকগুলি খলিল সাহেবের কাছের লোকজনেরও মধ্যে কিছু আছে। কমিশনার মিডিয়াকে কমিশনার মিডিয়াকে আমি সামলাচ্ছি স্যার, আপনি উপরে যান। খলিল সাহেব আর কিছু না বলে চোখ রাঙিয়ে উপরে গেল। খলিল সাহেব নিজের রুমে গিয়ে দেখল, যা দেখলো তাতে জাস্ট অবাক। দেওয়ালে লেখা, শ্বশুর সাহেব আপনাকে এই হতভাগ্য জামাইয়ের সালাম, আমার বউকে নিয়ে গেলাম, টেনশন নেবেন না, আপনাকে নানু বানানো কোর্স কমপ্লিট করে ফিরে আসবো, তখন না হয় জামাতা আর গ্র্যান্ডচাইল্ডকে একসাথে দেখে ধন্য হবেন। শুভ বিদায় শ্বশুর সাহেব। রক্ত দিয়ে কথাগুলো লিখেছিল রিয়াজ। রিমির বাবা এসব লেখা দেখে ও পড়ে জোরে একটা চিৎকার দিল। রিয়াজ এসব সিসিটিভি ফুটেজে দেখছে আর হাসছে। রিয়াজ, শ্বশুর বাবা এতটুকুতেই অবস্থা, তাহলে নেক্সট ধামাকাতে আপনার তো আরও করুণ সিচুয়েশন হবে, সেটা দেখা তোর সইছে না আমার। যাই গিয়ে আপনার মেয়েকে দেখে আসি, অনেকক্ষণ হলো দেখি না। আমার আবার আপনার মেয়েকে ছাড়া বেশিক্ষণ ভালো লাগে না, আর আমার মাথাও ঠিক থাকে না। রিয়াজ রিমি রুমে গেল। রিমি বারান্দায় ছিল। প্রথমে রুম চেক করলো, কিন্তু রিমিকে দেখতে পেল না। রিয়াজ ভাবছে রিমি আবার তার কাছ থেকে দূরে চলে গেল না তো। রিয়াজ রিমির নাম ধরে চিল্লানো শুরু করলো। রিমি শুনতে পেয়ে দৌড়ে রিয়াজের সামনে আসলো। রিয়াজ যেন এক মুহূর্তের জন্য পাগল হয়ে যাচ্ছিল। রিমিকে দেখতে পেয়ে সে যেন নিজের প্রাণ ফিরে পেল।
রিমিকে রিয়াজ নিজের গায়ের জোরে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর সাথে সাথে তার কপাল ও মুখে চুমুতে ভরিয়ে দিল। রিমি এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিতে চাইল, কিন্তু রিয়াজ তাকে আবার জড়িয়ে ধরল। রিয়াজ, তোমার পায়ে পড়ি রিয়াজ, আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিও না, আমাকে আর একটু তোমার কাছে থাকতে দাও প্লিজ, আমাকে তুমি নিজে থেকে জড়িয়ে ধরো। রিয়াজ ঠিক বাচ্চাদের মতো বায়না ধরেছে, কিন্তু কোনো কাজ হলো না। রিমি তাকে জড়িয়ে ধরল না। রিয়াজ, এখন তো জড়িয়ে ধরলে না, কিন্তু একটা সময় আসবে তখন তুমি আমাকে জড়িয়ে ধরবে, আমাকে নিজের থেকে ছাড়াতে চাইবে না, তখন আমি তোমাকে না করব না। আমি সেই দিনের জন্য ওয়েট করব, সারা জীবন ওয়েট করব। এই বলে রিয়াজ রিমির কপালে একটা চুমু খেয়ে চলে এলো রিমির রুম থেকে। রিমি, এই দিন কখনো আসবে না, আমি মরে যাব কিন্তু আপনার মতো হাইনাকে ভালোবাসবো না। That's my challenge. বিকালে রিমি নিচে আসলো গোসল করে। ওখানে একটা লোক ছিল সোফায় বসা। রিমি খেয়াল করেনি। লোকটা রিমিকে দেখে অবাক হলো। লোকটা এত সুন্দর মেয়ে এই বাড়িতে, এই মেয়ের জন্য নিজের প্রাণ দিতেও আমি রাজি, একে আমার চাই যে কোনো মূল্যে। হঠাৎ রিমি পড়ে যেতে নিলে লোকটা তাকে ধরে ফেলে। তখনই রিয়াজ এসে পড়ে। এই অবস্থা দেখে হাইনা রূপ ধারণ করে আর চেঁচিয়ে বলে,